আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Farmer blog BD channel থেকে আরও একটি নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত। আজ কথা বলবো কুরবানির গরুর যত্ন নিয়ে। কুরবানির আগে গরু ভালোভাবে যত্ন না নিলে গরু শুকিয়ে যায়, রোগ ধরে। চলুন সঠিক নিয়ম জেনে নেই। প্রথমে আসি খাওয়ানোর নিয়ম নিয়ে। প্রতিদিন 3 বার খাবার দিন, সকাল, বিকাল, দুপুর। খাবারে রাখুন খোল, ভুসি, ঘাস, কুমড়ো, কচু বা কলা গাছ দিতে পারেন, দ্রুত ওজন বাড়বে। পরিমাণ মতে খাবার দিন, অতিরিক্ত খাবার দিলে হজমে সমস্যা হতে পারে। দ্বিতীয় ধাপে আসি পানি পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। প্রতিদিন 3 থেকে 4 বার বিশুদ্ধ পানি দিন। রোদে পানি গরম হয়ে গেলে ঠান্ডা পানি মিশিয়ে দিন। আপনার গোয়ালঘর পরিষ্কার রাখুন, গোবর মলমূত্র প্রতিদিন পরিষ্কার করুন। খোলামেলা বাতাসের জন্য ঘর প্রশস্ত রাখুন। তৃতীয় পর্যায়ে আসি গরুর স্বাস্থ্য নিয়ে। গরুর নাক, চোখ, লেজ প্রতিদিন পর্যবেক্ষণ করুন। গরুর নাক শুকনো থাকলে পানি কম পাচ্ছে, চোখে পানি পড়লে ইনফেকশন হতে পারে। প্রয়োজন হলে পশু চিকিৎসকের কাছে পরামর্শ নিন। চতুর্থ ধাপে আসি কুরবানির আগে গরুর প্রস্তুতি। কুরবানির 7 থেকে 10 দিন আগে গরুর খাবার একটু পরিমাণ কমিয়ে দিন, এতে করে কুরবানির দিন হজমের সমস্যা হয় না। সকালে হালকা খাবার আর পরিষ্কার পানি দিন। আপনার গরুর যত্ন আপনি নেবেন, কুরবানি হবে সুন্দরভাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ফিরে আসছি গরু ছাগলের আরও টিপস নিয়ে। ধন্যবাদ সবাইকে farmer blog BD channel থেকে।